ভারতের যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, বহু হতাহতের শঙ্কা, সব রাস্তা বন্ধ। ভারতের গুজরাটের মেঘানীনগরে একটি বিমান বিধ্বস্ত হবার খবর পাওয়া গেছে। সেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেটি আবাসিক এলাকা বলে ধারণা করা হচ্ছে। ওই এলাকার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, বৃহস্পতিবার ১২ জুন গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দরের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। সেখানে বিধ্বস্ত অংশগুলো থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। ইন্ডিয়া টুডের দাবি, বোয়িং ৭৮৭-৭ ড্রিমলাইনার বিমানটি ২৪২ জন যাত্রী নিয়েছিলেন। অন্যদিকে এনটিভি বলেছে, বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল, তবে এসব তথ্য নিশ্চিত করে বলা হয়নি। প্রাথমিক প্রতিবেদন অনুসারে দুর্ঘটনাটি উড্ডয়নের সময় ঘটে এবং বিমানটি এয়ার ইন্ডিয়ার ছিল বলে জানা গেছে। তবে বিমানটি আসলেই এয়ার ইন্ডিয়া কিনা সে বিষয়ে এখনও আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। দুর্ঘটনার জরুরি পরিষেবাগুলো ঘটনাস্থলে পৌঁছে যায়, যার মধ্যে ৭টি দমকলের বাহিনী ও ইঞ্জিন রয়েছে। এনটিভি জানিয়েছেন, কর্মকর্তারা এখনও বিমানের ধরন সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। ঘটনাটি দুপুর ১টা থেকে ২টার মধ্যে ঘটেছে। কমপক্ষে এক ডজন অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। পুলিশ এলাকা থেকে যানবাহন সরিয়ে নিয়েছে। কর্তৃপক্ষ এখনও নিশ্চিত করতে পারেনি এটি যাত্রীবাহী নাকি পণ্যবাহী বিমান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা বিমানবন্দর এলাকা থেকে কিছু লোককে হাসপাতালে নিয়ে যেতে দেখেছেন। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, বোয়িং ৭৮৭ ড্রিমলাইনার বিমানটিতে ২৪২ জন আরোহী ছিলেন, যার মধ্যে ২৩০ জন যাত্রী এবং ১২ জন কেবিন ক্রু।